হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে বিকালবেলা আর ঘুমাইনি, মানে দুপুরবেলা আর ঘুমাইনি, উঠে পড়েছি। কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর আমার আমার পিসি শাশুড়ি এসে ডাকলো, আমি উঠে গেলাম। আর পিসি শাশুড়ি আমার জন্য কয়েকটা ব্রাহ্মণী শাক এনেছে, মানে এই কটা এনেছে আর কি আমাকে দেখানোর জন্য। পিসি শাশুড়ি আর কি চেনে না ব্রাহ্মণী শাক কি কোনগুলোকে বলে, তো ওই কারণে আমার দেখানোর জন্য বলেছে, এনেছে যে এইগুলো কি ব্রাহ্মণী শাক, তাহলে আমার জন্য আনবে। তো আমি বললাম যে হ্যাঁ এগুলো ব্রাহ্মণী শাক। যেহেতু অল্প করে নিয়ে এসে সেই জন্য আর রান্না করলাম না, মানে খেলাম না। তো গোড়া শুদ্ধ এনেছে, খুব ভালো হয়েছে, তো ওই কারণে চলে এলাম পুঁতে দিতে। তো কোথায় পুঁতবো কোথায় পুঁতবো ভাবতে ভাবতে তারপরে ঘরের পেছনে চলে এসেছি। দেখো ঘরের পেছনে এসে এই শাকগুলোকে এখন পুঁতে দিচ্ছি। আর কি বলো তো, বাড়িতে একটু শাক টাক না হলে না খুব সমস্যা। এখানে যা দাম বাজারে, একটু একটু শাক হচ্ছে পাঁচ টাকা করে তাড়ি নিয়ে নেয়, সে আর মানে দেখানোর মতো না। পাঁচ টাকার তাড়ি যদি পাঁচ টাকার মতন হয় তবুও কিছুটা, কিন্তু পাঁচ টাকার মতো না, দু টাকার শাক পাঁচ টাকায় নিয়ে নেবে, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, ওই কারণে বাড়িতে একটু লাগাই। আর আমার গাছ লাগাতে বেশ ভালো লাগে, বিশেষ করে সবজি গাছ। তো দেখো এই যে এই আমার লাগানো হয়ে গেছে
ব্রাহ্মণী শাকগুলো, তো পুঁতে দিলাম। আর এই সাইডে এখানটায় পুঁতেছিলাম কিছুটা আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসে, কিন্তু এখানে গাছগুলো না ভালো হয়নি। কারণ কেন বলো তো, এই দেখো উপরটা লেবু গাছ, এদিকে কলা গাছ, আর এদিকে জবা ফুল গাছ, সব গাছের ছায়া এখানটায় পড়েছে। এই দেখো এখানটা কুলেখাড়া শাক আর হচ্ছে ব্রাহ্মণী শাক লাগিয়েছিলাম এই যে, কিন্তু ভালো হয়নি। বেঁচে থাক এই পর্যন্তই আর কি। কারণ এই আমাদের ঘরের পাশটায়, এই যে ঘরের পাশটা এই সাইডে লাগাতাম, কিন্তু এই যে এই জায়গাটাতে লাগাতাম, কিন্তু হচ্ছে কি বলতো, এই ঘরের এই দেয়াল দেখতে পাচ্ছ তো, এই দেয়ালের পুরোটা মানে ছাড়ানো হয়েছে, মানে গায়ের থেকে প্লাস্টার সব চটানো হয়েছে, চটিয়ে আবার নতুন করে প্লাস্টার হবে, ওই জন্য মিস্ত্রিরা কাজ করবে, সেই জন্য আর এখানে লাগালাম না, কারণ নষ্ট হয়ে যেতে পারে, ওই কারণে মিস্ত্রিরা আসা যাওয়া করবে, নষ্ট হয়ে যাবে ওই কারণে। তো চলো টাটা।